Good morning everyone. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। তো আজকে বৃষ্টি আর পড়েনি, আজকে রোদ উঠেছে, মানে দিয়েছে। তো এখন বাড়ির কাজ সেরকম কিছু হয়নি। আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো, আর তার সাথে হচ্ছে মনসা পুজো। তো সেজন্যে এখন বাড়ির সব কাজ করে নিয়ে আমাদের এখানে একটা মাসি থাকে, মানে আমার মাসি শাশুড়ি, তো সেখানে এখন যাব। মনসা পুজোর সমস্ত জোগাড়যন্ত্রী ওনারাই করবেন, আমি যাব গিয়ে। আসলে না আমার যে মানে মাসি শাশুড়ির যে একটা বৌমা আছে, তার মনসা ঠাকুরের সেই বলে না ভরণ বা ভর কিছু একটা আসে, তো সেজন্য যেতেও বলেছে। আর আমারও বেশ ওগুলো দেখতে ভালো লাগে। তার সাথে দিদিভাইকে ধরতে হবে একটু, মানে সেই টাইমে তো নিজের মধ্যে থাকে না, তো সেই জন্যে ধরতে টরতে হয়। তো সেজন্য এখন মাসি ফোন করেছিল যে বৌমাকে পাঠিয়ে দিবি। তো বাড়ির কাজ না করে তো যাওয়া যাবে না। যাই হোক, বাড়ির এখন কাজ হচ্ছে আজ পুরোটা।
আমি এখানে আমার কিছু জল খাবার খেয়ে নিচ্ছি, কারণ ওখানে যেতে হবে ভাত টাত খেয়ে। তো আমি আজকে ঠিক করেছি যে সেরকমভাবে কিছু খাবার খাবো না, আজকে মুড়িটা খেয়েই নিই, ওই জন্য একটু বেশি করেই মুড়ি নিয়েছি। আর পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকবে, তোমরাও দেখতে পাবে যে মায়ের কী রকমের অভূতপূর্ব লীলা। কেউ কিন্তু অবিশ্বাস নিয়ে ভিডিওটা দেখো না, সবাই কিন্তু ভালোভাবে ভালো মনে সৎ মনে দেখো। তো এখানে তো আমি যাচ্ছি, যাওয়ার সময় আমি আর দিদিভাইকে ধরিনি, তবে আসার সময় মনে হয় আমাকে ধরতে হবে। তো এখানে তো ওই পুকুরে নিয়ে যাওয়া হচ্ছে, এখানে পুকুরে স্নান করানো হবে, দেন বরণ করানো হবে, অনেক কিছু আছে। দেখো কত বড় পুকুরটা। আর এখন তো আর দিদিভাইয়ের মানে মনে মানে দিদিভাই আর থাকে না, ওতে ভরণ আসে, যেটা সবাই জানো যে মা মনসার ভরণ কতটা জাগ্রত হয় বা কালীর ভরণ কতটা জাগ্রত হয়। আমরা ছোটো থেকে এগুলো দেখে এসেছি, কিন্তু মানে আমি ছোটো থেকে শুনে এসেছি যে এরকম কিছু একটা ঘটনা হয়, কিন্তু দেখিনি। তবে মাসি মানে আমার বিয়ের পর মাসির বাড়িতে এই বছর নিয়ে আমার 2 বছর হচ্ছে দেখা। তো সত্যিই মানে এখন বিশ্বাস হয় যে হ্যাঁ সত্যি এরকম কোনো একটা জিনিস হতে পারে। তো এতদিন তো চোখে কিছু দেখিনি না, মানে মানুষ যতক্ষণ না চোখে দেখে ততক্ষণ তো বিশ্বাস হয় না। তো সেই জিনিসটাও হয়েছে আমার, মানে এখন যেহেতু চোখে দেখছি সেজন্য বিশ্বাসটাও হয়েছে। আর এখানে যে জলে নামাচ্ছে তিনি হচ্ছেন দাদাভাই, মানে ওই দিদিটার হাজব্যান্ড। তো যিনি ঘট নিয়ে আসবেন তারও ভরণ আসে, মানে আরেকটা দাদা আছে সেই দাদারও ভরণ আসে। তো দেখতেই পাবে তোমরা যে কতটা জাগ্রত মা মনসার এই জিনিসটা, মানে চোখে না দেখলে বললাম না বিশ্বাস করা অসম্ভব। তো এখানে এখন ডুব টুব দিয়ে দিচ্ছে, স্নান করে নিচ্ছে। এখানে একটা প্রবলেম হয়ে গেছিলো কীরকমের না, অনেকটা জল ছিল, তো জলে না বেশি মানে দূর পর্যন্ত নামিয়ে নিয়ে যাওয়া হচ্ছিলো না, কারণ আমাদেরও একটা ভয় লাগছিলো যদি কোনো বিপদ আপদ হয়, সেজন্য সামনে সামনেই ডুব দিতে বলছিলো। কিন্তু দেখো এখানে মা এখানে একদমই মানে ডুব দিতে পারছিল না, সেজন্য বারবার বিরক্ত হচ্ছিলো। মানে কি বলতো, দিদির আদেশ আসে যে সে কীরকমভাবে স্নান করবে, কীরকমভাবে কী করবে না করবে সমস্ত কিছু। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো যে কতটা মানে কি বলবো যে কতটা সত্য কতটা কি, তোমরা এখানেই সমস্ত কিছু দেখতে পাবে। আর এই বছর নিয়ে আমার দ্বিতীয় বছর যে এখানে আমি দিদির মানে এই মাসির বাড়ির মনসা পুজো দেখছি। প্রথম বছর আমি থাকতে পারিনি, আর এই নিয়ে আমার 2 বছর থাকা হচ্ছে। তো আপাতত এখন দাদাভাই স্নানটা ভালোভাবে করিয়ে দিচ্ছে, দেন স্নান টান হয়ে গেলে এখন বরণ হবে। পুরোহিত আসে এখানে বরণ করে, তারপর ওখানে মানে বাড়িতে নিয়ে গিয়ে আবার বরণ করা হয়। আর এরপরই আমি দিদিকে ধরেছিলাম, তো যাওয়ার ভিডিওটা আর করা হয়নি। তো যতটা পেরেছি আমি ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি যে কি কি হয়েছে না হয়েছে, তোমরা সবাই কিন্তু দেখতে থাকো।
তো আমি তো আগেই বলেছিলাম যে দিদির সাথে সাথে আরও একটা দাদারও ভরণ আসে, কারণ ইনি ওই ঘট মাথায় করে নিয়ে আসে। তো দেখো এখানেও ভরণ চলে এসেছে। তো তোমরা ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। আর অনেকেই হয়তো এইগুলো জানো না।